আমার মায়ার নবী ওই সময় হুজরা মোবারক থেকে বাহির হইয়া হাঁটা শুরু করলো। কোন জায়গার মধ্যে কোনো কাজ পাওয়া যায় কিনা নবী এইটা তালাশ করা শুরু করছে। কিছু দূর যায়া দেখে একজন বেদুইন একটা তার খেজুরের বাগান, এই খেজুরের বাগানের মাঝখানে একটা কূপ দেখা যায়। আমার নবী ওই বেদুইনদের ডাক দেয়া কইতেছে, ভাই রে, আমার একটা কাজ দেওয়া যাবে নি? কয় না, আমার কাছে তেমন কোনো কাজ নাই। কয় ভাই, আমার কাজটা একটু দরকার, আমার একটু কাজের ব্যবস্থা কইরা দাও। ওই লোকটা কই, তাইলে একটা কাজ করো, আমার বরকিরে তুমি কি পানি খাওয়াইতে পারবানি? হুজুর ডাক দিয়া কয়, হ্যাঁ আমি পারবো, তবে আমার বিনিময় কি দিবা? কয় এক বালতি পানি যদি তুমি উঠায়া দাও তাইলে তোমার তিনটা করে খেজুর দেওয়া হবে। আমার নবী কয়, ঠিক আছে, তাইলে আমি তোমার কাজের মধ্যে রাজি আছি। হুজুর আমার ওই সময় বাবা কূপের কাছে যায়া একটা বালতির মধ্যে রশি বাইন্ধা আল্লাহর নবী কূপের মধ্যে বালতিটা নিক্ষেপ করছে। এক বালতি পানি উঠায়া হুজুর বেদুইনদের ডাক দিয়া কয়ে, বাইরে আজকে 3 দিন হয়েছে আমি নবী খানা খাই না, আমার জন্য আগে তিনটা খেজুর আগে তুমি দাও। তিনটা খেজুর আগে দিলে আমার নবী খেজুরগুলো আগে মুখের মধ্যে দিয়া এক গ্লাস পানি খাইছে। আমার নবী ডাক দিয়া কয়, আমার তো তাড়াতাড়ি খানা লইয়া ফাতেমার কাছে যাওয়া লাগবে। জবানটা খুলে কন্যা আল্লাহু আকবার, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, আমি তোমার। এই সিলেটের মানুষগুলা তো নবী প্রেমিক হয়, এই সিলেটের মানুষগুলা তো ওলি আল্লাহর পাগল হয়, এদের প্রেম তো এমন হওয়ার কথা না। আমার যুবক বন্ধুরা, সোনা বন্ধুর গান এখানে গাচ্ছি না, আমরা নবীর গান গাচ্ছি, নবীর শান গাচ্ছি। আমার যুবকের আওয়াজ দিয়া বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মারহাবা আল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরসুল, নাই যে তুলনা, তোমার প্রেমের গরসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গরসুল, নাই যে তুলনা, তোমার প্রেমে জিন্দা হইল উস্তুনে খান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমেতে আমার কলিজায়াঙ্গার, কলিজায়াঙ্গার গরসুল, কলিজায়াঙ্গার। সকলে আমার সাথে সাথে বলেন, তোমার প্রেমেতে আমার কলিজায়াঙ্গার, কলিজায়াঙ্গার গরসুল, কলিজায়াঙ্গার। হায় হায় দেখা দিয়ে ধন্য করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার। হুজুর ওই সময় রশি দিয়া নূরের নবী রাহমাতুল লিল আলামিন পানি উঠাই রে আমার বাবারা। পানি তিনি উঠাইলো এক বালতি, দুই বালতি, তিন বালতি, আট বালতি পানি ওঠানোর সময় আমার বাবারা ওই যে রশি দিয়া বালতির মধ্যে বাইন্দা পানি উঠাইছিল আমার দরার মা বোনেরা, রশিটা সিরা ওই সময় কূপের মধ্যে পয়রা গেছে রে বাজান রে। ওই বেদুইন তো আমার নবীরে চিনে না, ওই বিধর্মীটা আমার নবীর কাছে আইসা কয়, তুমি যে আমার বালতি নিচে ফালাইয়া দিলে কাজটা তুমি বড় খারাপ করছো। এই কথাটা বইলা যুবক, যেই নবীর নুরানি চেহারা মোবারক থেকে নূরের আলো জলমল জলমল করে বাবারে, যেই নবীর দেহ মোবারকের মধ্যে মশা মাছি কখনো বসতো না, এই নবীর গাল মোবারকের মধ্যে ওই সময় ওই কাফেরটা, ওই বেঈমানটা একটা থাপ্পড় মারছে। আমার মায়ার নবী থাপ্পড় খাইয়া আমার নবীর চক্ষু মোবারক বাইয়া বাইয়া পানি পড়া শুরু করছে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তুমি যদি মনে করো আমি ওয়াজ করতাম, চুপচাপ বইয়া তো, হ্যাঁ আমি ওয়াজ করার পরে তুমি ওয়াজ করবা, ঠিক আছে? হ্যাঁ, পাগলায় তিতামিরা বোঝে না, পাগলারে জিলাপি দিও, কথা কন না ঠিক কি না? পাগলায় তিতামিরা বোঝে না, পাগলারে জিলাপি দিও। হ্যাঁ হ্যাঁ পাগলা, এ হলো আমি ওয়াজ করার পরে তুমি ওয়াজ করবে আজকে, ঠিক আছে নি? আচ্ছা ওয়াজ করার পরে তুমি ওয়াজ করো, মুসল্লি থাকবো, অসুবিধা নেই। অনেক বাবা এই পাগলাই অনেক চুপচাপ বসো বাবা, বসো, হ্যাঁ একটু চুপচাপ থাকো। হ্যাঁ জোশ উঠলো থামায়ের হল লাগবে, হ্যাঁ জোশ উঠলো কি করার লাগবো? থামায়ের হল লাগবো। জোরে করেন আল্লাহু আকবার, আওয়াজ দিয়ে করেন আল্লাহু আকবার। হুজুর থাপ্পড় খাওয়ার পরে চোখ দিয়া জোর জোরায়া পানি পড়ে রে মা। আমার নবী ডাক দিয়া কই, বেদুইন রে, রে বেদুইন, আমি নবীর গালের মধ্যে তুই থাপ্পড় মারলি, আমি মায়ার নবী বড় ব্যথা পাইছি। আমার নবী ওই সময় ওই কূপের মধ্যে যে পানি ছিল ওই কূপের পানির ইশারা দিছে, রে কূপের পানি দেরি করিস না, দেরি করিস না, কূপের পানি রে তুই উপরে ওইটা যা। আমার নবী কূপের ইশারা দিতে দেরি, ওই কূপের পানি নিচ থেকে উপরে উঠতে দেরি করে না। জোরে আওয়াজ দিয়ে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী সেই সময় বাবা ওই কূপের মধ্য থেকে আমার নবী বালতিটা লইয়া বেদুনের হাতের মধ্যে দিয়া কই, বেদুন রে, আমার পাওনা, আমার খেজুর গুলা দে। 24টা খেজুর লইয়া আমার নবী চলে গেছে ফাতেমার বাড়ির মধ্যে। ফাতেমা গো, এ ফাতেমা, দরজাটা খুল, দরজাটা খুল। ফাতেমা দরজাটা খুইলা ডাক দিয়া কই, আব্বা আপনার চেহারাটা এমন দেখা যায় কেন? কই ফাতেমা রে, আজকে পেটের যন্ত্রণায় একটা ইহুদি আমার থাপ্পড় মারছে রে ফাতেমা। ফাতেমা গালের দিকে তাকাইয়া দেখে রে, আমার নবীর গাল মোবারকের মধ্যে থাপ্পড়ের ছাপটা বৈশা রইছে। আমার নবীর এই থাপ্পড়ের ছাপ মোবারক দেখা ফাতেমার চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। আমার নবী ওই সময় ডাক দিয়া কই, ফাতেমা মন খারাপ কইরো না, আমার আল্লাহ আমার ইসলামের জন্য পাঠাইছে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ফাতেমারে খেজুর গুলা দিছে। ওই দিক দিয়া ওই বেদুইন তার হাতের মধ্যে বাবা ব্যথা শুরু হয়ে গেছে রে। বেদুইন তার ব্যথা সহ্য করতে পারে না। এই বেদুইনটা এবার হাতটারে কাইটা ফালাইছে। এমন ব্যথা, ব্যথার কারণে সে সোজা হইতে পারে না। এবার হাতটা লয়া লয়া আমার মায়ার নবীরে খোঁজে, আমার মায়ার নবীর তালাশ করার সুযোগ করে দিয়েছে। যাইতে যাইতে আমার নবীর সাথে সাক্ষাৎ, ডাক দিয়া কই, হুজুর আমি আপনারে চিনি নাই, আপনি যে নবী রহমাতুল্লিল আলামিন, আমি আপনারে থাপ্পড় মারছিলাম, আপনারে থাপ্পড় মারার পর থেকে আমার হাতের মধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমারে মাফ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমি আমার হাতটা কাইটা ফালাইছি। আমার নবী ডাক দিয়া কয়, আরে বেদুইন, তোমার হাতটা কোথায়? ওই বেদুইন আমার নবীর সামনে হাতটা দিছে। হুজুর তুতু মোবারক দিয়া ওই কাটা হাতের মধ্যে তুতু মোবারক লাগায়া আবার আগের জায়গার মধ্যে বসায়া দিছে রে যুবক। আমার নবীর থুতু মোবারক পায়া কাটা হাতায় আবার জোড়া লাইগা গেছে। ইনি হচ্ছে আমার নবী। আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি কোরআনের সুর মাঝে শুনেছি যে নাম, আজানের সুর মাঝেও শুনেছি ও নাম। ঠিক কিনা? কষ্ট হচ্ছে মনে হয়, শেষ করে দেবে এখনই নাকি? কিছুক্ষণ চলবে তো? আমি যেহেতু কষ্ট করে সেই সকালবেলা বের হয়ে আপনাদের এখানে এসেছি, রাস্তাঘাটের মধ্যে জ্যামজট থাকে, যেহেতু কষ্ট করে আসছি, অল্প কিছুক্ষণ সময় কথা শোনা যাবে তো? আমার রাইখা চলে যাবেন কে কে আতুরায় দেখেন। ও মা, একটা পর্যন্ত হইতো মার হাবা খন, আরো জোরে খন মার হাবা। একটা পর্যন্ত নামলে থাকলে সারা রাত ওয়াজ করবো। মার হাবা খন। কেনা কেনা যাইবেন গা আতুরায় দেখেন। আখিরে মোনাজাত দিয়া যাবে, ওই যে বলে কাকা যাইবেন গামনে, বুঝে নাই, বুঝে না কাকা। আখিরে মোনাজাত দিয়া যাবেন কে কে হাত উঠায় দেখান। অর্ধেক কি যাইব গা, মতলব বালা না। উড়ান উড়ান উড়ান, কে কে আখিরে মোনাজাত আমার লগে একবার শেষ করে যাবেন কেন? হাত উড়ান, হাত উড়ান, ওই যে কাকা উড়ান। মারহাবা, নারে তাকবীর। আতরা লারানদের বাজানে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হাত নামান সকলে জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। ওই বেদনি কই হুজুর, আমি আপনার কাছে একটা আরজি পেশ করতে চাই। আমার নবী ডাক দিয়া কই কি আরজি? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কালেমা পড়াইয়া দেন, আপনি আমারে মুসলমান বানাইয়া দেন। আমার নবী রহমাতুল লিল আলামিন ওই সময় ওই বেদুইনরে কালেমা পড়াইয়া বাবা মুসলমান বানাইয়া দিছে। কেমনের নবী গো আমার মায়ার নবী, আমার বাবা না আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সব সময় তিনার জীবন পরিচালনা করছে, কোনো মানুষ যেন কষ্ট না পায় সেই দিক খেয়াল কইরা। তুমি আর আমি কেমন মুসলমান? তোমার জবান থেকে অপর মুসলমান নিরাপদ না। তুমি টাকার মালিক হয়েছ, এই জন্য যাকে তাকে যাতা বইলা ফালাও। টাকার মালিক আল্লাহ বানাইছে, তুমি মানুষে মানুষ মনে করো না। এই রকমের মানুষ এই দেশের মধ্যে আছে না না? আওয়াজ দেয়া বলেন, সম্পদ দেওয়ার মালিককে? আরো জোরে কোন কে? সম্পদ কাইরা নেওয়ার মালিককে?